Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আর আজকের এই আপকামিং আমাদের যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হতে চলেছে এবং যেটা এই মাসে ফর্ম ফিল আপ, তো সেই বিষয়ে তোমাদের অনেকেরই এই প্রশ্নটি সামনে এসেছে, তোমরাই করেছো, এর সম্পূর্ণ জব প্রোফাইলটা কি, কি কাজ করতে হয় তাদেরকে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এর যোগ্যতা এবং এর স্যালারি কত, এটা নিয়েও কিন্তু তোমাদের অনেক মেসেজ এবং বাই কল আমাদের টিম কিন্তু পেয়েছে। তো তার জন্য আরও একবার তোমাদের এই WBSSC 2025 যে পরীক্ষাটি হতে চলেছে, মানে স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছে, তার সম্পূর্ণ জব প্রোফাইল, তার যোগ্যতা, স্যালারি এবং পরীক্ষার ফর্ম ফিল আপ কবে হচ্ছে সেটা নিয়ে আজকে কিন্তু কথা বলার জন্যই আজকের এই ভিডিওটায় আমরা চলে এসেছি। তো যারা যারা জয়েন করেছো প্রত্যেকের কাছে বলবো অবশ্যই সেশনটি পুরো দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে প্লিজ, যাতে তোমরাও মানে তোমাদের দ্বারা বাকিরাও কিন্তু এই বিষয়টার সম্পর্কে তাদের কোনো রকম যাতে কোনো রকম অবজেকশন বা কোনো রকম ডাউট না থাকে। তো চলো let's start, শুরু করা যায়। সবার প্রথমে আমরা বলবো যে এই WBSSC এর গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাটা আদৌ কবে হচ্ছে বা কবে ফর্ম ফিল আপ আসছে। আমাদের কিন্তু যদি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো এসএসসির, যেটা www.westbengalssc.com, সেখানে গত মাসের আগেই অ্যানাউন্সমেন্ট হয়েছে বা একটা নোটিশ জারি হয়েছে যেখানে গ্রুপ সি গ্রুপ ডির কর্মী কতজন রিক্রুট হবে তার একটা লিস্ট এবং 16 তারিখ থেকে ফর্ম ফিল আপের কথা বলাই ছিল। কিন্তু 16 তারিখে ফর্ম ফিল আপ না হওয়ায় 17 তারিখে আবার কমিশনের তরফ থেকে দেখবে ওনাদের ওয়েবসাইটে একদম সম্পূর্ণ নোটিশ চলছে তোমার লাইনের আকারে, সেখানে বলা হয়েছে যে তোমাদের এই ফর্ম ফিল আপটা এই মাসেই বা আপকামিং সামনে করা হবে। এবার এই নোটিশটার পরে আমরা আনন্দবাজার পেপারের যদি এই পেজটা দেখি, আনন্দবাজার পেপারে পরিষ্কারভাবে তোমরা যদি anandabazar.com মানে তোমার অনলাইনের যে পেপারটা দেখবে সেখানে পরিষ্কার বলছে পুজো মিটলেই শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। একদম পরিষ্কার বলা হয়েছে পুজো মিটলেই শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। মানে পুজো মেটা মানে কি, লক্ষ্মী পুজোর পরেই বা লক্ষ্মী পুজোর পরেই কিন্তু তোমরা এই গ্রুপ সি গ্রুপ ডির কর্মীর যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু তোমরা শুরু করে দিতে পারবে। কারণ হিসেব করে যদি দেখা যায় তাহলে 31শে ডিসেম্বরে আমাদের মানে রিক্রুটমেন্ট পুরো কমপ্লিট করার কথা মহামান্য সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছেন। তো মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে 31শে ডিসেম্বরের মধ্যেই তোমাদের কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতেই হবে। তো সেটা একটা ব্যাপার। এবং যদি আমরা দেখি পরীক্ষাটা কবে হবে, তাহলে কিন্তু পরীক্ষাটা নভেম্বর মাসের লাস্ট উইক হলেও তাদেরকে কিন্তু নিয়ে নিতে হবে, কারণ ডিসেম্বরে আমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির কাউন্সিলিং চলবে এবং তার সঙ্গে সঙ্গে 9, 10, 11, 12-এরও কিন্তু কাউন্সিলিং চলবে। তো সেই হিসাবে পুজোর মিটলেই যে ফর্ম ফিল আপ এবং ফর্ম ফিল আপের ডেটটাও কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, 31শে অক্টোবর পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করতে পারবে, এরকম কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে যে 16 তারিখ থেকে তোমার 30 তারিখ, সরি 31 নয় 30 তারিখ, 30শে তোমার অক্টোবর পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করতে পারবে, এরকম কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে, ঠিক আছে। তো এরকম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে কি তার জন্যই বলছি 30 না, আমি আবারও ভুল বলছি, 31 তারিখ আমি দেখে নিলাম, 16 তারিখ থেকে 31শে অক্টোবর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের অ্যানাউন্সমেন্ট ওয়েবসাইটে করাই আছে। সুতরাং যদি আমাদের 6 তারিখের পর থেকে ফর্ম ফিল আপ চলে, তাহলে হয়তো 31 তারিখ 31শে অক্টোবরের মধ্যে ফর্ম ফিল আপ তোমাদের কমপ্লিট করে দেওয়া হবে। তো সেই হিসাবে আমাদের ফর্ম ফিল আপ পুজোর মিটলেই আমাদের আসতে চলেছে, সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে আনন্দবাজার পেপারে। তোমরা দেখতে পাচ্ছ anandabazar.com এই কথাটি লেখা আছে। ক্লিয়ার? তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এবার আসি জব প্রোফাইল। জব প্রোফাইলে কি কাজ করতে হবে? প্রথমত আমরা যদি দেখি গ্রুপ সি মানে হচ্ছে ক্লারিক্যাল পোস্ট, ঠিক আছে। গ্রুপ সি মানে হচ্ছে ক্লার্ক, গ্রুপ ডি পোস্ট হচ্ছে তোমার মানে পরেরটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট, ঠিক আছে। তাহলে সি হচ্ছে ক্লার্ক আর ডি হচ্ছে গ্রুপ ডি রয়েছে। তো এই এদের কাজটা কি? দেখো, একটা স্কুল যদি পরিচালনা করতে হয় তাহলে শিক্ষক শিক্ষিকা ছাড়াও আমাদের কিন্তু অফিসিয়াল কাজ দেখার জন্য কিছু লোক দরকার, এবং সেই অফিসিয়াল কাজগুলোকে পরিচালনার্থে তাদের সাহায্য করার জন্য আরো কিছু লোক দরকার। তো যারা অফিস পরিচালনা করছে, মানে কোনো শিক্ষা দপ্তর থেকে কোনো অ্যানাউন্সমেন্ট এসছে, সেটাকে তারা ইমপ্লিমেন্ট করছে, কোথাও মেল করতে হচ্ছে, কোথাও চিঠি পাঠাতে হচ্ছে, তো এই যে কাজগুলো, ঠিক আছে, কারো মানে স্কুলের স্টুডেন্টদের ফিজ নিতে হচ্ছে, তো এই যে অফিসিয়াল যে ডিউটিগুলো আছে সেই কাজগুলো যারা করবেন তারা হলেন এই ক্লারিক্যাল পোস্ট, অর্থাৎ গ্রুপ সি পোস্ট, ঠিক আছে। গ্রুপ ডি পোস্ট কারা? যারা এই ক্লারিক্যাল পোস্টের মানুষগুলোকে সহায়তা করবে। শুধু সহায়তা ছাড়াও তারা স্কুল পরিচালনার ক্ষেত্রে সাহায্য করবেন। দেখবে স্কুলের যিনি বেল বাজিয়ে দেন সেই কাজটি হচ্ছে গ্রুপ ডি কর্মীর কাজ। কোনো চিঠিকে পোস্ট করতে হলো, তিনি যে যাচ্ছেন সেটা হচ্ছে গ্রুপ ডি কর্মীর কাজ। অর্থাৎ স্কুল পরিচালনার ক্ষেত্রে এনাদের অবদান সত্যি অনস্বীকার্য, কারণ স্কুল শুধুমাত্র শিক্ষক শিক্ষিকার দ্বারাই কিন্তু পরিচালিত হয় না, তাদের ছাড়াও বাকি স্কুলটাকে মেনটেনেন্স করার জন্য, পরিচালনা করার জন্য আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীর প্রয়োজন হয়ে থাকে। তাই স্কুলগুলোতে এই মুহূর্তে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী কিন্তু প্রায় নেই বললেই চলে, কারণ সবাই ওই স্ক্যামের জন্য কিন্তু চাকরি হারিয়েছেন। সুতরাং একটা বিশাল বড় ভ্যাকেন্সি আমাদের তৈরি হয়েছে, যেটা কমিশনের ওয়েবসাইটেই দেওয়া হয়েছে। গ্রুপ সির ক্ষেত্রে 2900 বেশি এবং গ্রুপ ডির ক্ষেত্রে 5800-রও বেশি সিট কিন্তু ভ্যাকেন্ট রয়েছে। সেই পোস্টের জন্যই কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে আর কি, বোঝা গেল? তাহলে গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক যোগ্যতায় তুমি পরীক্ষা দিতে পারবে। বয়স 1/1/2025 অনুসারে যারা ইউআর ক্যান্ডিডেট, মানে হচ্ছে যারা জেনারেল, তাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের 3 বছর এক্সট্রা, মানে 43 বছর বয়স পর্যন্ত তারা পরীক্ষা দিতে পারবে। আর যারা এসসি এসটি রয়েছেন তারা টোটাল 45 বছর বয়স পর্যন্ত পরীক্ষা দিতে পারবেন। যারা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা একদম 48 বছর বয়স পর্যন্ত পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রে 8 পাস হলেই আপনি পরীক্ষার জন্য যোগ্য, এবং যদি 8 পাস সার্টিফিকেট আপনার না থাকে, আপনি যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনি মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট বা রেজাল্ট দিয়েও কিন্তু গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। আর যোগ্যতা আমি বলেই দিলাম, এবং এজ ক্রাইটেরিয়া একই কিন্তু, ওই 18 থেকে 40 জেনারেল, 18 থেকে 43 ওবিসি, 18 থেকে 45 হচ্ছে এসসি এসটি এবং 18 থেকে 48 হচ্ছে হ্যান্ডিক্যাপ, মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ স্টুডেন্টের জন্য কিন্তু থাকছে, ঠিক আছে। এবার বলি এক্সামের ক্রাইটেরিয়া কি আছে। দেখো, এক্সাম যদি আমরা বলি তাহলে টোটাল 60 নম্বরের লিখিত পরীক্ষা গ্রুপ সির কর্মীরা দেবেন, এবং এই 60 নম্বরের মধ্যে আমাদের প্রশ্ন থাকবে জিকের থেকে 15টা, কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে 15টা, অঙ্কের থেকে 15টা, ইংলিশের থেকে 15টা, ঠিক আছে। টোটাল 15 15 15 15, অর্থাৎ টোটাল 60 নম্বরের প্রশ্ন হবে। এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, 1 নম্বর করে প্রত্যেকটা প্রশ্নর মান, এবং এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কস কিন্তু থাকবে না, ঠিক আছে। যারা গ্রুপ ডি কর্মী হবেন তাদের জন্য কোনো ইংলিশ পেপারের পরীক্ষা আপনাদের দিতে হবে না, ঠিক আছে। যাদের ইংলিশে ভয় তারা গ্রুপ ডির পরীক্ষাটা কিন্তু ইজিলি দিতে পারেন। এখানে শুধুমাত্র জিকে, সিএ এবং ম্যাথমেটিক্সের ওপরে কোশ্চেন হবে, এবং এটা টোটাল কিন্তু 40 নম্বর। এখানে 45 থাকলেও এটা পুরনো প্যাটার্নের, এখন আমাদের টোটাল 40 নম্বরের পরীক্ষাটা হবে। এবার 40 নম্বরটা এই তিনটে সাবজেক্ট মিলিয়েই আপনাদের কাছে কিন্তু প্রশ্ন আসবে। তাহলে সবাই কিন্তু এই পরীক্ষাটা বসতে পারবেন। যাদের বিশেষ করে ইংরেজিতে ভয় তাদের কিন্তু সামনে একটা বিশাল বড় অপরচুনিটি থাকলো মাত্র 40 নম্বরে লিখিত পরীক্ষা, ঠিক আছে। এবার চলে আসি স্যালারি। দেখুন, কাজ করতে গেলে তো অবশ্যই স্যালারি তো আপনাকে জানতেই হবে। তো গ্রুপ সি কর্মী, একজন গ্রুপ সি কর্মী কত স্যালারি পেয়ে থাকেন? একজন গ্রুপ সি কর্মীর ক্ষেত্রে যদি স্যালারি স্ট্রাকচার আমরা দেখি তাহলে আমরা দেখব হচ্ছে কি, তারা সেভেন্থ পে কমিশনের আওতায় তারা থাকছেন এবং তাদের তোমার মানে পে গ্রেড যদি দেখি তাহলে সি গ্রেড ক্যাটাগরি থাকছে। পে স্কেল কত? 22,700 থেকে 26,000 পার মান্থ, এটা হচ্ছে তাদের pay scale. In hand salary কত পাচ্ছে? 22,700 থেকে 26,000 অ্যাপ্রক্স আফটার ডিডাকশন, ঠিক আছে। এবার অ্যালাউন্স কি কি তারা পাচ্ছে? ডিএ পাচ্ছে, এইচআরএ পাচ্ছে, মেডিকেল পাচ্ছে, প্রভিডেন্ট ফান্ড পাচ্ছে। এই যে ম্যানেজমেন্ট মানে এক্সট্রাগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর অফিসিয়াল ওয়েবসাইটে এটা দেওয়া আছে। তাই একজন সি গ্রেডের কর্মী অর্থাৎ যিনি ক্লারিক্যাল পোস্টে জয়েন করবেন তিনি 22,700 থেকে 26,000 টাকা পর্যন্ত এই মুহূর্তে তিনি কিন্তু হাতে পাচ্ছেন। এরপর তো প্রত্যেক মাসেই সরি প্রত্যেক বছরেই আপনাদের ইনক্রিমেন্ট থাকে এবং শুধু তাই নয়, আপনাদের যখন পে স্কেল বাড়বে তখন আপনাদের স্যালারি কিন্তু বাড়বে, ঠিক আছে। এবার চলে আসি আমরা গ্রুপ ডি কর্মীর। গ্রুপ ডি কর্মীরা ইন হ্যান্ডে কত স্যালারি পাচ্ছে? গ্রুপ ডি কর্মীরা ইন হ্যান্ড যদি আমরা দেখি তাহলে তারা কিন্তু ওই 20,050 টাকা তারা বেসিক পের ওপরে কিন্তু টাকাটা পাচ্ছে। বাকি সব অ্যালাউন্সই কিন্তু তাদের মধ্যে রয়েছে, এরকম নয় যে এইচআরএ বা এইগুলো তাদের থাকছে না, সবগুলোই কিন্তু তাদের থাকছে। সুতরাং সব দিক থেকে যদি আমরা দেখি তাহলে গ্রুপ সি কর্মীরা 22,700 থেকে 26,000 এবং গ্রুপ ডি কর্মীরা 20,050 টাকা তাদের কিন্তু বেসিক পে পেয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আপনাদের স্যালারি স্ট্রাকচার, ঠিক আছে, একদম খারাপ নয়। আপনাদের ডিউটি হচ্ছে 6 থেকে 7 ঘন্টা, ঠিক আছে। আর ছুটির তো কোনো কথাই নেই, স্কুলের ছুটি সব থেকে বেশি। আপনি কিন্তু এই কাজের পাশাপাশি অন্য কিছু প্ল্যানও কিন্তু করাতে পারেন বা করতে পারেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি এই চাকরিটা আপনার জন্য খুব সুইটেবল, বাড়ির সামনেই থাকবেন, কোনো চাপ নেই, ঠিক আছে। এবার বলি, এত কিছু তো শুনলাম, কিন্তু চাকরিটা তো এমনি আসবে না, তাহলে চাকরির জন্য আপনাকে ভালো করে পড়তে হবে। কারণ যখন কোনো পরীক্ষা 40 বছর বয়স পর্যন্ত হয়, যখন কোনো পরীক্ষা 40 বছর বয়সের পাশাপাশি মাধ্যমিক বা 8 পাসের যোগ্যতায় হয়, তাহলে বুঝতে পারছেন কতজন ক্যান্ডিডেট এই পরীক্ষাটা দেবে। স্বাভাবিকভাবে এতজন ক্যান্ডিডেট যে পরীক্ষা দিচ্ছে, তার মানে যিনি কোশ্চেন তৈরি করছেন, সেট করছেন, তাহলে তিনি এই কথাগুলো কিন্তু আগেই মাথায় রেখেছেন এবং তিনি কিন্তু এই পরীক্ষাকে যথেষ্ট স্ট্যান্ডার্ড ওয়েতে নিয়ে যাবেন। আর এই পরীক্ষাটা অবশ্যই স্ট্যান্ডার্ড ওয়েতে যাবেই, আর তার জন্যই আপনাকে কিন্তু ফুল ফ্রেজে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। কারণ 8 পাস যোগ্যতায় আপনি পরীক্ষায় বসলেন ঠিকই, কোশ্চেনটা কিন্তু আপনাকে একটু হাই লেভেলে দেবেই। এবং কোশ্চেন এইভাবে হয় না, ধরুন আপনাকে 10টা প্রশ্ন দিয়েছে বা 40টা প্রশ্ন আমি ধরলাম, এই 40টা প্রশ্নের মধ্যে দেখা গেল 30টা প্রশ্ন কিন্তু খুবই সহজ, আপনি ওই 30টা দিয়ে মনকে খুব খুশি করলেন, কিন্তু বাকি যে 10টা প্রশ্ন আছে ওই 10টা প্রশ্নই কিন্তু আপনাদের কম্পিটিশনের মাত্রাকে বাড়িয়ে তুললো। এবং ওইখান থেকেই কিন্তু কর্মী মানে ঠিক ছাঁটাই হওয়া শুরু করবে, মানে সেইখান থেকেই কিন্তু আপনার কাট অফটা তৈরি হবে। যেমন এক উদাহরণ দিই, এই যে প্রাইমারি রেজাল্ট বেরোলো সেখানে 13,421টা সিট, কিন্তু পাশ করেছে এবছর মানে 23-এর কত 6,000, কিন্তু আগে যারা পাশ করে বসেছিল সেটা প্রায় হচ্ছে 50,000-এর ওপরে। তাহলে হিসেব করে 50,000 কোথায়, 52,000-এর ওপরে। তো সেই ক্ষেত্রে টোটাল 60,000-এর ওপরে ক্যান্ডিডেট, 63,000 ক্যান্ডিডেট তৈরি হয়ে গেছে, যারা ওই 13,421টি পোস্টের জন্য এবার ইন্টারভিউ দিতে হবে। মানে প্রত্যেকটা পোস্টের জন্য 5 জন করে ক্যান্ডিডেট, মানে পাঁচজন ইন্টারভিউয়ারের মধ্যে একজনকে সিলেক্ট করতে হবে। তার মানে বুঝতে পারছেন আপনাদের কিন্তু এর মাত্রাটা আরো বাড়তে পারে। সুতরাং আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, তারপরেই কিন্তু আপনাকে পরীক্ষায় যেতে হবে, ঠিক আছে? আর এই পরীক্ষাটা আপনি খুব ভালো করে দিতে পারবেন। একটা সুন্দর ব্যাচের কথা বলি, কারণ সত্যি কথা বলতে আপনি হয়তো অনেকদিন পড়াশোনা ছেড়ে দিয়েছেন, আবার পড়াশোনার জগতে ফিরে আসতে হচ্ছে, স্বাভাবিক ব্যাপার, এটা একটা খুব বড় ব্যাপার। যারা হাউস ওয়াইফ তারা এতদিন পরে আবার পড়তে আসছেন, পড়তে বসছেন। তাই আপনি যদি শুধু বাড়িতে বই নিয়ে থাকেন, আপনি কি পড়তে পারবেন? একবার চিন্তা করুন। যদি 7,000 বা 5,000 এমসিকিউ এর আপনি একটা বই কিনলেন, আপনি কি 5,000 বা 7,000 এমসিকিউ মাথায় রাখতে পারবেন? কোনোদিনও সম্ভব নয়। তার জন্য আপনাকে কি দরকার? আপনাকে বিষয়ভিত্তিক সাজেস্টিভ ওয়ের ক্লাস দরকার। আর এই সাজেস্টিভ ওয়েতে বিভিন্ন ফর্মুলেটিক আকারে বিভিন্ন ওয়েতে আপনাকে কিন্তু মাথায় রাখানোর চেষ্টা করা যেতে পারে, যেটা আপনি মানে ওই 7,000-এর কোশ্চেন বা 5,000-এর কোশ্চেনের তুলনায় আপনি একটু যথেষ্ট রিল্যাক্স ফিল করবেন। আর এর জন্যই আমি বলছি আপনাদের একদম বেস্ট ওয়ের একটি ব্যাচ দরকার। আর আপনাদের কথা চিন্তা করেই আমাদের এই লাস্ট ব্যাচটা WBSSC group C group D last batch, এটা 8 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, মানে 8 তারিখ মানে 8ই অক্টোবর থেকে আপনার ক্লাস কিন্তু শুরু হচ্ছে। আর এই যে ব্যাচটা আপনি দেখছেন, এই ব্যাচটাতে আপনি কি কি পাবেন আমি একটু বলি, শুনলে অবাক হয়ে যাবেন যে আমরা জানি যে আপনার কি কি লাগতে পারে এই ব্যাচে। এবং কেউ একটা ব্যাচে ভর্তি হওয়ার পর বাইরে থেকে যদি কিছু কিনতে যায়, সত্যি সেই কথাটা মানে সেটা কিন্তু গায়ে লাগেই। আর সেটার কথা চিন্তা করেই আমরা এই WBSSC group C group ডির ব্যাচটার মধ্যে কি কি দিয়েছি আপনাকে একবার আমি বলে দিই, শুনে নিন। এই ব্যাচে আপনি বিষয়ভিত্তিক স্যার ম্যাডামের দ্বারা লাইভ ক্লাস পেয়ে যাবেন, অর্থাৎ প্রত্যেকটা ক্লাস এখানে লাইভ। আপনি হয়তো দেখতেই পাচ্ছেন এখানে geography, history, CA, biology, physics, chemistry, English, GK, economics, math, polity সব কটা রয়েছে। তার মানে এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ক্লাস হচ্ছে এবং সেই ক্লাসটা কিন্তু লাইভ। লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক আপনার কাছে রেকর্ডেড আকারে থেকে যাবে। আপনি যখন খুশি যতবার খুশি আপনি রেকর্ডেড ভিডিও দেখে নিন। প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে আপনি সেই ক্লাসের পিডিএফটাও পেয়ে যাবেন। ব্যাস আপনি দেখে নিন। যদি লাইভ ক্লাস না করতে পারেন, আপনি যদি কর্মরত হন, ঠিক আছে, আপনি রেকর্ডেড ভিডিও দেখে নিন। যদি রেকর্ডেড ভিডিও দেখে আপনার কোনো প্রবলেম হয়, আপনি স্যার ম্যাডামদের ফোন করে নিন। আমরা সবসময় সজাগ, অন্তত এই দুটো মাস আমরা সজাগ, জানি আপনার কাছে এই পরীক্ষার মহত্বটা কতটা। আপনি এমনি এমনি ভর্তি হননি, আপনি পরীক্ষাটা ক্র্যাক করবেন বলেই ভর্তি হয়েছেন। আর এই পরীক্ষাটা 10 বছর পরে হচ্ছে, স্বাভাবিকভাবে আপনারা 10 বছর নিশ্চয়ই বেকার হয়ে থাকেননি, কিছু না কিছু উপার্জন করছেন। সুতরাং এই পরীক্ষাটা আপনার স্বপ্নকে আরো একবার জাগিয়ে তুলেছে। এবং যারা ফ্রেশার তারা তো সবাই এই পরীক্ষাটা দেবেই। সুতরাং সবার জন্য আমরা অ্যালার্ট। যদি কোনো রকম রেকর্ডেড ভিডিওতে কোনো প্রবলেম হয় ডিরেক্টলি কল করুন, অথবা আপনি আমাদের সাপোর্ট টিমকেও কল করে নিতে পারেন। হয়তো সাপোর্ট টিমে একটু বিজি থাকে, কিন্তু আমাদের কাছে কল করলে আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব আপনার সলিউশনটা করে দেওয়ার। তাই আপনি কল করতে পারেন নির্দ্বিধায়। সুতরাং এই ব্যাচে আপনি এইগুলো তো পেলেন, কিন্তু গ্রুপ সি যারা, তাদের তো একটা কম্পিউটারের পরীক্ষা আছে 15 নম্বরের। তাহলে সেই 15 নম্বর আপনার টাইপিং বা এক্সেল ফাইলের কাজ, এইগুলো আপনি কি করে করবেন? এর জন্য আমরা এই দুটো ব্যাচ আপনাকে ফ্রিতে দিয়ে দিয়েছি। অর্থাৎ টাইপ মাস্টার্সের একটা কোর্স এবং কম্পিউটার ফান্ডামেন্টাল এমএস অফিসের ওপরে একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিয়েছি। আপনি ফ্রিতে পড়ুন, এখানে আপনাকে পয়সা দিতে হবে না, এগুলো সব এই ব্যাচের মধ্যে ইনক্লুডেড আছে, ঠিক আছে। আর কি আছে? স্মার্ট স্টাডি 4.0। এই ব্যাচটা কেন দিয়েছি জানেন? কারণ আপনি ওই যে দীর্ঘদিন ধরে পড়াশোনা ছেড়ে দিয়েছেন, বা যারা ফ্রেশার্স তারা 5 ঘন্টার বেশি পড়তে পারছে না, 3 ঘন্টার বেশি পড়তে পারছে না, যারা হাউস ওয়াইফ তারাও পড়াশোনার সময় পাচ্ছে না, তাহলে তারা কি করবে? তার জন্য স্মার্ট স্টাডি ব্যাচ, এই ব্যাচে আপনাকে টেকনিকটা শেখানো হবে, আপনাকে মেডিটেশন ওয়েতে আপনাকে কিভাবে 8 থেকে 10 ঘন্টা পড়তে হয় সেটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে এবং আপনি এটাতে লাভবান হবেন। এখান থেকে পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না, কিন্তু আপনার কেরিয়ারে এই কোর্সটা আপনাকে পড়তে সাহায্য করবে। তার জন্য এই ব্যাচটা আমরা ফ্রিতে দিয়েছি এখানে। আর কি পাচ্ছেন আপনি? ওই যে আপনার পাশের বাড়ির কোনো দাদা দিদি বা কোনো ব্যক্তি ওই 5000 এমসিকিউ এর বই কিনেছে, কোথাও না কোথাও আপনার মনে খুঁতখুত করছে, যদি আমিও কিনে নিতে পারতাম ভালো হতো। এই খুঁতখুতকে দূর করানোর জন্য আমরা 7000 এমসিকিউ এর একটা ইবুক আপনাকে দিয়ে দিয়েছি সম্পূর্ণ বাংলা ভাষায়। এই ইবুকটা আপনার পাশে থাকলে আপনার মনে অন্তত সন্তুষ্টি আসবে যে না, আমার কাছে 7000 এমসিকিউ আছে। কিন্তু আপনি কি পুরোটা পড়তে পারবেন? পারবেন না। কিন্তু আপনাকে আমরা যা পড়াবো সেটাই কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। আর এটা আপনার মনের সন্তুষ্টির জন্য থাকলো, আর যদি পড়তে পারেন তাহলে সেটা খুব বড় ব্যাপার। আর সব থেকে বড় কথা হচ্ছে 195টা আপনার টোটাল মক টেস্ট থাকছে। অর্থাৎ দিনে যদি আপনি 4টে 5টা করে মক টেস্ট দেন তাহলেও কিন্তু পরীক্ষা যাওয়ার আগেই মক টেস্টটা শেষ হবে না। সুতরাং সবকিছু যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, এই 5টা ব্যাচ কিন্তু আপনার গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের মধ্যে ইনক্লুড হয়ে গেছে, ঠিক আছে। আপনি এবার এই ব্যাচটা কত দামে কিনতে পারছেন? স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন হয়েছে, এত কিছু ফ্রি দিচ্ছেন তাহলে প্রচুর টাকা আপনারা ডিমান্ড করছেন। একেবারেই না, আমরা জানি আপনাদের যতটা কম পয়সা করানো যায়, আর সেজন্যই Adda247 হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেটা আপনাদের কথা ভেবেই ব্যাচ লঞ্চ করা হয়। তাহলে এই ব্যাচের প্রাইস কত? মাত্র 1038 টাকা। আর এই 1038 টাকা পাওয়ার জন্য আপনাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোডটা হচ্ছে Y368। মনে রাখবেন এই কুপন কোডটা আপনি একদম খাতায় লিখে রাখুন, যেটা Y368, এই কুপন কোডে আপনি এই ব্যাচটা 1038 টাকা তো পাবেনই, এবং এই কুপন কোডটা ব্যবহার করলেই আপনি কিন্তু এই 5টা ব্যাচ অ্যাবসলিউটলি ফ্রিতে পাবেন। যদি না করেন, যদি না পান, তাহলে কিন্তু আর কিছু করার নেই, কারণ আপনি এই কুপন কোডটা ইউজ না করলে আমি জানি না। তাই এই কুপন কোডটাই একমাত্র কুপন কোড, যেই কুপন কোডটা আপনাকে ব্যবহার করতে হবে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা নেওয়ার জন্য 1038 টাকা এবং এই 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য। যদি আপনি এই ব্যাচটাতে ভর্তি হতে চান তাহলে আমাদের কল করতে পারেন, নাম্বারটা একটু লিখে নিন, 8013492626 নাম্বারে। এছাড়াও আমি রোজ সকালে সোম থেকে শুক্রবার প্রত্যেক দিন সকাল 9টায় আমি কিন্তু লাইভ ক্লাস এই চ্যানেলে নিই। যদি আপনি সেই লাইভ ক্লাস ফ্রিতে করতে চান, ফ্রিতে নোট নিতে চান, তাহলে এই যে নাম্বারটা বললাম, এই হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠান, আপনি গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের মানে গ্রুপের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেই গ্রুপে আপনি জয়েন থাকুন, সমস্ত আপডেট আমি ওই গ্রুপে আপনাদের দিয়ে দেবো, ক্লাসের লিঙ্ক থেকে শুরু করে ক্লাসের পিডিএফ। নাম্বারটা বলে দিই, 8013492626 নাম্বারে। ওকে, তাহলে কিভাবে ভর্তি হবেন আমি একবার প্রসেসটা একবার আপনাদের জানিয়ে রাখি। প্রথমে আমাদের Adda247 যে অ্যাপটা আছে, সেই অ্যাপটাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, যে ফোনে আপনি ক্লাস করতে চাইছেন। Adda247 exam preparation download হয়ে যাওয়ার পর অ্যাপটা যখনই আপনি ওপেন করবেন তখনই আপনার ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনাকে জিজ্ঞাসা করবে সিলেক্ট your exam. তখন আপনি কি করবেন, এই যে STATE state exam এই অপশানে ক্লিক করবেন এবং এরপরে কি আছে WB অপশানে আপনাকে ক্লিক করতে হবে। করার পর আপনার হ্যালো বাংলা ইংলিশ এই দুটো অপশান আসবে, যেটা আপনার পছন্দ ফোনের ভাষা আপনি নেবেন, সেটা আপনি নিয়ে নিলেন। নেওয়ার পরে দেখবেন অ্যাপটা এইভাবে ওপেন হয়ে গেছে, যার এক পাশে দেখবেন হোম আর এক পাশে স্টোর আছে। আপনি এই স্টোর অপশানে ক্লিক করবেন। স্টোর অপশানে ক্লিক করলে আপনি দেখবেন ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসেছে। আপনি এই ভিউ অলে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউ অল, এই ভিউ অলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনি দেখুন WBSSC এর গোল লোগো আছে, সেখানে ক্লিক করবেন। করলেই আমাদের নতুন ব্যাচটা দেখতে পাচ্ছেন গ্রুপ সি গ্রুপ ডি, ওখানে ক্লিক করবেন। এবার এই ডিসকাউন্ট কুপন কোডের জায়গা দেখুন MAA20 coupon apply আছে, ওখানে ক্লিক করবেন। করলেই দেখবেন এন্টার কুপন কোড এসছে।
সেখানে Y368 লিখলেন এইভাবে, লেখার পর এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে দেখুন ব্যাচের দাম কত আসছে, 1038 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করেন, ইউপিআইতে যান। যদি আপনার ফোনে এই ফোনেই ফোনপে গুগল পে থাকে ডিরেক্টলি পেমেন্ট করুন। যদি না থাকে অন্য কেউ আপনার হয়ে পেমেন্ট করতে চাইছে, তাহলে যিনি পেমেন্ট করতে চাইছেন তার ফোনপে অথবা গুগল পের আইডি এই জায়গাটা লিখুন অথবা তার ফোন নাম্বারটা লিখুন। লেখার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই যিনি আপনার ফোনপে বা গুগল পে দিয়ে আপনাকে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটা খুললেই দেখবেন আড্ডা থেকে একটা মেসেজ গেছে, সেই মেসেজটাকে পেমেন্ট করে দিলেই দেখবেন আপনার মোবাইল ফোনে কংগ্রেচুলেশন মেসেজ চলে আসবে, তার মানে আপনি ভর্তি হয়ে যেতে পারলেন। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস। আর এই প্রসেসটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি দুবার দেখুন, যদি তাও অসুবিধা হয় তাহলে ডিরেক্টলি কল করুন ভর্তির জন্য। নাম্বার হচ্ছে 8013492626। এই নাম্বারে অবশ্যই আপনি কিন্তু কল করে নিতে পারেন ভর্তির জন্য। তো আশা করি আপনাকে আমি সমস্ত কিছু বোঝাতে পারলাম, সবকিছু ক্লিয়ার করাতে পারলাম। এবার ডিসিশন কিন্তু আপনার ওপরে, কারণ আপনার একটা ডিসিশন আপনার ভবিষ্যৎকে বদলাতে পারে। আপনার এক মাসের পরিশ্রম, আপনার দু মাসের পরিশ্রম আপনার বাকি জীবনটাকে এবং আপনার পরিবারকে আনন্দ দিতে পারে। তাহলে এবার ডিসিশনটা আপনার ওপরেই ছাড়লাম, যেটা আপনি ভালো মনে করেন সেটা আপনি করবেন। আশা রাখি আপনারা সবাই এই পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন এবং শেষ সুযোগটাকে গ্র্যাব করার চেষ্টা করবেন। তাই এখন থেকেই ভর্তি হন, মন দিয়ে পড়াশোনা করুন, আমরা পাশে আছি। কোনো রকম অসুবিধা হলে ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ প্রত্যেককে।